ভাই থ্রি পিস দিমু ভাই, টাটকা অফার দিমু জাটকা ভাই। সেলোয়ার কাপড়টা হবে বেক্সি বলের মধ্যে, পুরো আড়াই গজ,
কয়লা ধুলে ময়লা যায় না, ভাইদের থ্রি পিস ধুলে বিগ সাইজের কিং সাইজের মধ্যে Pakistani digital three piece,
রং যায় না। Three piece Islampur plus হলো আপনার গাউসিয়া মার্কেটের ভাইরাল কালেকশন,
ডিজিটাল প্রিন্টের জমজমের চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি। সালোয়ার কাপড়টা কি আড়াই গজ হবে?
আড়াই গজ ভাই মাপা,
এটা হচ্ছে ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ হবে, প্লাস হচ্ছে আরি কাজ হবে।
আড়াই গজ হবে। দোকানে আসবেন, পেডি পেডি কালার আছে, ডিজাইন আছে, বাইছে বাইছে নিতে পারবেন। যদি বলে যে ভাই আমি একটা ডিজাইনের এক পিস নিবো, এক পিসও দেওয়া যাবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের শপের লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
লোকেশনটা হলো ভাই, সবাই তো এক নামই চিনি ভাই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হলো মার্কেট, এক নম্বর মার্কেট, নিচতলা বারো নম্বর গল্লি, রুনা থ্রি পিস। আমাদের দুইটা শপ আর কি, একশো নব্বই একশো চুরাশি নাম্বার দোকান।
রুনা থ্রি পিস, হ্যাঁ দুটোই হচ্ছে বারো নম্বর গলিতে আপনাদের।
জি,
তো থ্রি পিস বিক্রি করবেন, মিনিমাম কত টাকার মাল সর্বনিম্ন নিতে হবে?
সর্বনিম্ন ভাই সাত হাজার টাকার মাল নিতে হবে। আমাদের যেহেতু পাইকারি ব্যবসা, আমরা খুচরা বিক্রেতা না, সর্বনিম্ন সাত হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মিনিমাম কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সাত হাজার টাকা অ্যাডভান্স। যারা দোকানে আসবে তাদের তো কোনো অ্যাডভান্স নাই, আর যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিবে তাদের সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সাত হাজার টাকার মাল নিতে হবে। আর একটা কথা হচ্ছে, যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় আপনাদের গ্রাম পর্যায়ে।
কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। হ্যাঁ, গ্রাম পর্যায়ে চার্জটা একটু বেশি না, কিন্তু হোম ডেলিভারি হয়ে থাকে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা ঘরে বসে মাল কিনতে চান ঘরে বসেও মাল কিনতে পারবেন, যারা চলে আসতে চান চলে আসবেন, এসে নিজের হাতে ধরে দেখাতে মানে বেস্ট মনে করি, এটাই বেস্ট হয়। আচ্ছা যাই হোক ভাই, আমাদেরকে আজকে কি দেখাবেন বা কি অফার আছে আমাদের জন্য?
যেহেতু ভাই চাপা দিয়ে কিন্তু ভাই ব্যবসা হয় না ভাই, মূলত ভাই জিনিস হতেও ভালো, রেট হইতে কম, এটা হলো ভাই ব্যবসার মূল সম্পদ।
হুম,
ভাই থ্রি পিস দিমু ভাই, টাটকা অফার দিমু জাটকা ভাই।
তাই নাকি?
জি ভাই, টাটকা মানে ভাই মাত্র গরম থ্রি পিস ভাই রেডি করে লইছি ভাই, একবারে গরম ভাই, একবারে গরম ভাই।
টাটকা মানে কি ভাই? একবারে গরম? তাই আজকে এসেছে কারখানা থেকে,
জি, একমাত্র কারখানা থেকে এসে ভাই। আজকে ভাই সব অফার হবে ভাই, আজকে খালি অফার হবে ভাই।
অফার হবে।
জি ভাই,
তো ভিউয়ার্স আজকে অফার হবে আপনাদের জন্য উড়াধুরা, করবেন না কেউ ঘোরাফেরা, দেখতে থাকুন ভিডিও মনোযোগ দিয়ে।
মনোযোগ দিয়ে ভাই, একবারে ভাই অফার ভাই। যে মাল চারশো আশি টাকা করে আমরা বিক্রি করি, ওই মাল আজকে ভাই মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই, সত্যি ভাই দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, তাই হবে তো হবে ভাই,
দুইশো পঞ্চাশ টাকা, কি বলে সত্যি নাকি? যা বলবেন তাই হতে হবে। থ্রি পিসটা কিন্তু সুন্দর, ফ্রি সাইজের মধ্যে অনেক চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস, ভালো লাগবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি।
কালার কয়টা হবে এগুলো?
কালার ভাই অভাব নেই ভাই, অভাব নেই ভাই, পেটি পেটি কালার ভাই, অভাব আছে ভাই, কালারের অভাব নেই ভাই, অনেক আছে ভাই।
কালার ডিজাইন অনেক আছে, কালার ডিজাইন অনেক আছে।
ওন্নাটা হবে পাঁচ হাত ভাই,
ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে।
রং কোষ গ্যারান্টি ভাই। আমাদের কোম্পানির ভাই একটা নাম আছে ভাই, আমরা রং কোষ গ্যারান্টিতে মাল বিক্রি করি।
হুম, বাহ, ওড়নাটাও তো অনেক সুন্দর একটা ওড়না। ভিউয়ার্স দেখার মতো চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছে। এটার নাম হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, যেটা বর্তমানে সারা বাংলাদেশে ভাইরাল।
জয়পুরি ভাইরাল। হ্যাঁ, মাল নিবেন দুইশো পঞ্চাশ টাকা, বিক্রি করতে না পারলে আমরা
প্রাইস ধরা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
রং কষে যে কোনো সমস্যা হলে সমাধান আছে।
এটা হলো আফসানা লং থ্রি পিস,
এটা আফসানা লং, গায়ের মূল্য নয়শো। এখানে আরেকটা লেখা আছে, এটা আপনারা ভালো করে দেখবেন, একশো পার্সেন্ট রং পাক্কা, কিন্তু গায়ের মূল্য ভাই এত বেশি নয়শো টাকা।
রং পাকা। এত বেশি যেন আমাদের খুচরা কাস্টমার জন্য এটা বিক্রি করতে পারে, যেন রেট নিয়ে যেন ভাই।
হুম,
আর আমাদের রেটটা হলো মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা ভাই।
দুইশো নব্বই টাকা।
গুণগত মান ভালো, রেট অনুযায়ী কাপড়টা অনেক ভালো, সুতি থ্রি পিস।
তাই
জি, দুইশো নব্বই,
বাহ, সম্পূর্ণ সুতি সেমি ডিজিটালের এই থ্রি পিসটা একদম কম প্রাইসে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্টের দিক দিয়ে। ওড়নাটা হবে সাড়ে চার হাত, স্যালাড হবে সোয়া দুই গজ, যেরকম থাকে মানে ভালো ভাই।
মানে দামে কম হলেও মানে ভালো হবে।
জি ভাই, হ্যাঁ, কম তেলে মসমসা ভাজা,
হুম, এক কথায় কম তেলে মচমচে ভাজা।
মসমসা ভাজা। শীত যেহেতু ভাই এখনো আছে, কিন্তু এই থ্রি পিসটা ভাই ভালো চলে ভাই, অনেক বারো মাস চলে ভাই।
এটা বারো মাসই তো চলে।
মানুষের একটা ইয়ে আছে ভাই, তাঁতের থ্রি পিস
তাঁত মানে শীতে আরাম, আর শীতে আরামের এই তাঁতের থ্রি পিস শীতের সিজনে আপনারা পাচ্ছেন কম দামে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু প্রিন্ট হয় না, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে হয়। এটা হচ্ছে কেউ তাঁতের থ্রি পিস বলে, এক একজন এক এক নামে ডাকে, তবে এটা তাঁতের থ্রি পিস মূলত আমরা বলি, ফ্রি সাইজের
ফ্রি সাইজের, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
সেলারটা হবে আপনার হলো প্রিন্টের কাজ করা, ওড়নাটার মধ্যে হবে আপনার হলো সুন্দর একটা ওড়না। এই যে দেখেন,
তাঁতের এই ফ্রি সাইজের বিগ সাইজের থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
কিন্তু আমরা তিনশো বিশ টাকা দিতাছি, আমরা তিনশো বিশ টাকা দিতাছি ভাই, তিনশো বিশে দিচ্ছি ভাই।
তাই নাকি? তিনশো বিশে দিচ্ছেন, ভালো তো।
আমার কথা হলো কাস্টমাররা যেন আনন্দ পায় ব্যবসা করে ভাই, মনের মধ্যে যেন একটা সাহস হয়। এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের মালহা,
ডিজিটাল প্রিন্টের ইরানি এ প্লাস এর মালহারের থ্রি পিস, বলি ভিউয়ার্স এগুলো সম্পূর্ণ সুতি থ্রি পিস।
মালহা। জি, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন, আমাদের মাল নিবেন গ্যারান্টি সহকারে বিক্রি করবেন।
তাই গ্যারান্টি সহকারে মাল কিনতে পারলে গ্যারান্টি সহকারে বিক্রিও তো করা যায়।
জি জি
কিনেও পাচ্ছেন গ্যারান্টি, বিক্রি করবেন গ্যারান্টি দিয়ে, নির্দ্বিধায় বিক্রি করবেন। তারপরও এনি প্রবলেম, যে কোনো সমস্যা যদি হয়, ভাইয়ারা তো আপনাদের জন্য রয়েছে।
রয়েছে, হ্যাঁ। এগুলো আপনার একবারে সুতি, সেলোয়ারটা হবে আড়াই গজ এক কালার, আর আমাদের ওই যে ওড়নাটা হবে পাঁচ হাত,
এক কালারের সালোয়ার হবে, ওনাটা হবে পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাত
ওনাটা কিন্তু জামার সাথে ম্যাচিং করা হবে, সম্পূর্ণ ম্যাচিং করা, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
ম্যাচিং করা।
এক্সেলেন্স একটা কালেকশন দেখালাম। এটা হচ্ছে ইরানি এ প্লাস এর থ্রি পিস। এটার মধ্যে কালার কয়টা হয়? একটা ডিজাইনের,
অভাব নাই ভাই, অভাব। এক একটা ডিজাইনে চারটা করে কালার হয়, ডিজাইন ভাই অসংখ্য ভাই।
আর ডিজাইন তো অনেক আছে।
এটা আমরা কিন্তু ভাই ডাইরেক্ট কোম্পানি থেকে মাল আনি ভাই, পেডির পেডি মাল আসে। কোম্পানি যতক্ষণ না ডিজাইন বন্ধ না করবো আমাদের গোডাউনে ততক্ষণ মাল কমবো না ভাই,
তার মানে আপনার কোম্পানি থেকে কমে পান, সেই জন্য কমে বিক্রি করেন।
কমে বিক্রি করি ভাই। এই যে ধরেন ইরানি প্লাসটা অন্য দোকানদাররা চারশো বিশ চারশো দশ টাকা বিক্রি করে, আমরা কিন্তু এখন আগের প্রাইসই রাখতেছি তিনশো নব্বই টাকা,
সুন্দর তো, ভালো তো।
তিনশো নব্বই টাকা করে।
পাইকারি দাম দশ টাকা কম মানে ভিউয়ার্স অনেক কিছু, সেটা বুঝতে হবে।
এটা হলো আপনার কাশ্মীরি লোনের মধ্যে ভাই, কাশ্মীরি লোন।
কাশ্মীরি লোন, বাহ, চমৎকার এই থ্রি পিসটার নাম হচ্ছে কাশ্মীরি লোন।
কাশ্মীরি লোন
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্ট হবে চুন্ডি প্রিন্ট, বড় বড় চুন্ডি প্রিন্ট করা, অনেক চমৎকার একটা কাশ্মীরি লোনের থ্রি পিস। থ্রি পিসের কালার ডিজাইন ভাই ফিদা হওয়ার মতো, অনেক সুন্দর।
কি দেওয়ার মতো ভাই। জি ভাই, আমরা ভাই যত সম্ভব চেষ্টা করি কাস্টমারের ইউনিক কিছু মাল দেখানোর জন্য ভাই, যেন কাস্টমার আকৃষ্ট হয়।
অবশ্যই। আসলে যে বলবো না ভাই যে মাল দেখাবে আজকে টাটকা অফার হবে, ঝাটকা অফার কিন্তু থ্রি পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ঝাটকা, হ্যাঁ। এই যে ওন্নাটা ভাই,
মুখে বলার কিছু নাই, কারণ চিল্লাইয়া মার্কেট পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না।
ওন্নাটা জি
এটার প্রাইসটা কত ধরছেন?
মাত্র ভাই চারশো বিশ টাকা। দোকানে আসবেন, পেডি পেডি কালার আছে, ডিজাইন আছে, বাইছে বাইছে নিতে পারবেন।
বাহ, সুন্দর কথা। পেটি পেটি কালার আছে, ডিজাইন আছে, আপনাদের পছন্দ মতো বেছে বেছে নিতে পারবেন। মিনিমাম সাত হাজার টাকার মাল নেবেন, তবে সাত হাজার টাকার মাল যারা নেবে তাদের পছন্দ মতো থ্রি পিস নিতে পারবে।
যদি বলে যে ভাই আমি একটা ডিজাইনের এক পিস নিবো, এক পিসও দেওয়া যাবে।
বাহ, ভালো তো ভিউয়ার্স, সুযোগ এবং সুবিধা সবকিছু আপনাদের জন্য। এরপর আমরা কি দেখবো? হ্যাঁ, চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ। এরপরে ভাই সামনে যেহেতু ভাই ঈদ আসতে আসতে, মানুষের কিন্তু একটা সবারই আকাঙ্ক্ষা থাকে যে কাজ করার থ্রি পিস পরার জন্য, তাই এইবার এই সপ্তাহে আমরা নতুন কিছু মাল আনছি কাজ করার মধ্যে। এই যে দেখেন,
কাজ করা থ্রি পিসটা কিন্তু শুধু ঈদের জন্যই না ভিউয়ার্স, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার জন্য ভালো মানের থ্রি পিস। আর শীতে কিন্তু ইভেন্ট বলতে বিয়ে শাদী অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে কাজ করা থ্রি পিস গুলো কিন্তু ব্যাপক চলে। তবে একটা কাজের মানের কথা যদি বলি ভিউয়ার্স, কাজের মান কিন্তু অনেক ভালো।
এই যে ওন্নাটা ভাই, ওন্নাটার মধ্যে সহ কাজ করা হবে
হম, অন্য মধ্যেও কাজ হবে। কাজ করা থ্রি পিসটা কত করে ধরছেন ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদিও এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল, আমি সব দেখাতে পারছি না।
এটা কিন্তু মূলত পাইকারি, খুচরা কিন্তু এটা রেটটা অনেক আরো বেশি।
না, খুচরা দাম তো বেশি হবে, রিটেলের প্রাইস আর পাইকারি দাম তো এক হবে না।
এটা হলো আপনার একটা ডিজাইনের মধ্যে একটা কালার দেখাইলাম, ডিজাইন কিন্তু আরেকটা আছে ভাই, ডিজাইন হলো আরেকটা আছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা মূলত গ্রাম পর্যায়েও আছেন তারাও চিন্তা করবেন না, সব জায়গায় ডেলিভারি হবে, ঘরে বসে মাল পাবেন সেটা বলেছি। এটার কাজটা যদি একটু ভালো করে দেখে তাহলে বুঝতে পারবেন। এখানে রিপিট বসানো, ফুলের উপরে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, চমৎকার কাজের একটা থ্রি পিস। এটা বুকে কাজ হবে আর নিচের প্যানেলে কাজ হবে। কাজ করা চমৎকার একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে। প্রাইসটা কত ধরছে?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। বাহ,
আর সামনে যেহেতু ভাই গরম আসতেছে, তার জন্য বাটিকের কিছু কালেকশন আনছি নতুন। কাস্টমারে কিন্তু ভাই গরম শীত বুঝি না ভাই, কাস্টমারের দাবি দাবি একটাই থাকে যে বাটিক চাই। এই যে দেখেন ভাই,
গরম কিংবা শীত এই তাতে সরি গরম কিংবা শীত এই বাটিকের থ্রি পিস কিন্তু সবসময় হিট।
ঠিক
অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর একটা কথা বলি, এই বাটিকের থ্রি পিসটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সুতি কালেকশন। সুতির উপরে চমৎকার করে বাটিকের ব্লক প্রিন্ট করা হয়েছে।
সালোয়ারটা হবে ভাই অরিজিনাল ভেক্সি বয়ের সালোয়ার, একবারে সফট মুলাম কাপড়। এটা হলো আপনার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা।
ওড়নাটা দেখলি ভাই মাথাটা নষ্ট ভাই।
এটা হবে ওড়নাটা,
এই যে নকশি প্রিন্টের ওড়না,
জামাও সুতি ওড়নাও সুতি, অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম বাটিকের। এটা প্রাইস ধরছেন কত?
বাটি মাত্র চারশো পঞ্চাশ মোমবাতি।
চারশো পঞ্চাশ। ভাই দেখেন কিন্তু বাটিকের থ্রি পিসের অভাব নেই, দেখতে পাচ্ছেন অনেক থ্রি পিস আছে।
জি অভাব নাই ভাই, অভাব নাই, কালার আছে, ডিজাইন আছে। ভিডিও তো ভাই মানুষ কিন্তু দেখে না ভাই ফুল ভিডিওটা, সবার ধৈর্য কম বাঙালিদের, তাই আমরা সব দেখাইতে পারি না।
অনেকে দেখে হয়তো বা টেনে টেনে দেখে।
দেখা যায়। হ্যাঁ, এটা হলো আপনার হলো পাকিস্তানি গুল আহমেদ। পাকিস্তানি গুল আহমেদ কেউ বলে, আবার কেউ গুলবাহারও বলে থাকে। গলার নামের শেষ নাই।
এটা ব্যাক পার্ট দেখছি আমরা,
এই যে ভাই আপনার এই যে গলাটা আপনার এখান থেকে হবে তো, এই যে দেখ, এই যে, এই যেভাবে হবে, হাতাটা নিচে হবে,
নিচেটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। থ্রি পিসটা যে কত বড় ভিউয়ার্স দেখলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে একদম বিগ সাইজের কিং সাইজের মধ্যে Pakistani digital three piece.
Three piece.
এগুলো হচ্ছে ভিউয়ার্স কিং সাইজের কেন বলি, আপনারা যারা বড় মাপের থ্রি পিস পরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এগুলো। আর যত হেলদি যত মোটা হোক সবার জন্য হচ্ছে এই কালেকশনটা আমি মনে করি পারফেক্ট একটা কালেকশন।
স্যালোয়ারটা হবে একবারে পিওর সুতি, আর এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টার একটা ওড়না,
পিওর সুতির সালোয়ার, সাথে হবে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না। বাহ, ওড়নাটা তো ভাই অনেক সুন্দর, জামার চেয়ে বেশি সুন্দর ওড়না।
অনেক ওড়না। হ্যাঁ ভাই, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
প্রাইস ধরছেন কত? চারশো আশি টাকা।
পরে যে বাটিকের মধ্যে আরেকটা আছে আপনার আরি বাটিক, এই বাটিকটা সবাই পছন্দ করে, আরি কাজের মধ্যে একটা বাটিক। এই যে দেখেন ভাই,
আরি বাটিকের চমৎকার একটা থ্রি পিস দেখানো হচ্ছে ভিউয়ার্স। আপনারা বলতে পারেন ভাই আরি কাজটা কোথায় আছে? ভাই আরি কাজটা তো ম্যাচিং সুতা দিয়ে করা, এটা হাতে নিলে বুঝতে পারবেন আর একটু ক্লোজ করলে বুঝতে পারবেন আরি কাজটা ম্যাচিং সুতা দিয়ে করা, কিন্তু বাটিকের থ্রি পিসটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে। কয়লা ধুলে যেমন ময়লা যায় না, এই বাটিকের থ্রি পিস ধুলে কিন্তু তেমন রং যাবে।
না ভাই রং কোচ গ্যারান্টি, আমাদের দোকানে কিন্তু পানি আছে, বালতিও আছে, আমরা কিন্তু দুই হাজার চাইলে দেখাই দিতে পারবো, সমস্যা নেই,
যাক, কয়লা ধুলে ময়লা যায় না, ভাইদের থ্রি পিস ধুলে রং যায় না।
রং যায় না, গ্যারান্টি সহকারে।
সুন্দর কথা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা। বাহ,
সব জিনিসেরই কিন্তু ভাই দাম বাড়তি ভাই, কিন্তু আমাদের থ্রি পিসের দাম কিন্তু বাড়ে নাই ভাই,
সব জায়গায় সবকিছুর দাম যাচ্ছে বেড়ে, ভাইয়াদের এখানে থ্রি পিস পাবেন আপনারা বিশেষ ছাড়ে।
ছাড়ে। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা বুটিক্স এর মধ্যে ভাই,
বুটিক্স এর মধ্যে চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু ব্লক প্রিন্ট হবে, তার উপর অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, আরি কারচুপি কাজ করা গলার মধ্যে বুকের মধ্যে পাবেন, আর নিচে প্যানেলে গেলে আর আপনারা আরি কারচুপি কাজটা পাবেন। তবে থ্রি পিসটা হচ্ছে সুতির মধ্যে ব্লক প্রিন্টেড
ব্লক প্রিন্টের। হ্যাঁ এটা হলো যত মোটা মানুষ হোক সবাই পরতে পারবে ভাই। সালোয়ার কাপড়টা দেওয়া আছে পুরো আড়াই গজ এক কালার, পরে এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ফোর পিস।
ফোর পিস।
হ্যাঁ আর ওড়নাটা হলো ভাই বিশাল বড় একটা নামাজি ওড়না ভাই, বিশাল বড় একটা নামাজি ওড়না। এই যে দেখেন
ওড়নাটা শুধু বিশাল বড়ই হবে না, ওড়নার দুই পাশে চমৎকার করে টার্সালও করা হবে, টার্সাল করা চমৎকার ওড়না।
টার্সেল হবে, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। বাহ,
পরে ভাই ওই যে এটা হলো আপনার হলো অল ওভার আরি কাজ করা প্রিন্টের মধ্যে, অল ওভার আরি কাজ করা, সামনে পিছনে উন্নায় হাতে সব জায়গায় আরি কাজ করা।
অল ওভার আরি
এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা অসাম একটা থ্রি পিস দেখার মতো ভাই। এটা তো থ্রি পিস আমি বুঝতে পারলাম, এটা কিন্তু ফ্রন্টে অনেক সুন্দর করে আরি কাজ করা ম্যাচিং সুতা দিয়ে ডিজিটাল প্রিন্টের উপরে, ব্যাকেও কাজ করা প্লাস হাতার মধ্যেও কাজ করা।
প্লাস হলো পিছনেও কাজ করা, হাতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর।
হাতার পাটটা কিন্তু অনেক সুন্দর ছিল।
আর প্লাস হলো যে ওড়নাটার মধ্যে কাজ করা হবে। আর আমাদের সেলোয়ার, সেলোয়ারটা হবে সুতি সেলোয়ার,
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। এটা প্রাইস হচ্ছেন কত?
মাত্র পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা।
বরাবর পাঁচশো টাকা। ডিজিটাল আরির এই বিশেষ থ্রি পিসটা মাত্র পাঁচশো টাকা।
আর এটা হলো আপনার হলো সিকুয়েন্সের মধ্যে কাজ করা, সিকুয়েন্স প্লাস হলো আরি কাজ করা থাকবে ভাইয়া,
এরপর আমরা কি দেখবো?
সিকুয়েন্স প্লাস হলো আরি কাজ করা, কোসেক
কোসেক দেখবো। মাশাআল্লাহ, এটা থ্রি পিস না ফুলের বাগান।
দোনোটা একসাথেই ভাই
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরি সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজগুলো জিরো সিকোয়েন্স হবে, আরি সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক, এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক হাতা সব জায়গায় আরি সিকোয়েন্স হবে।
কাজ করা হবে। যে ওড়নাটার মধ্যে সহ আরি কাজ করা হবে। কেউ আছে শুধু খালি ওড়না দিয়া দেয়, ওড়নার মধ্যে কোনো কাজ থাকে না, আমাদের তো ওড়নায় সহ কাজ করা।
হুম,
এই যে
ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে। এটার মধ্যে আরি কাজগুলো কিন্তু ভিউয়ার্স সামনে থেকে দেখাতে হবে, ম্যাচিং সুতা দিয়ে করা।
সামনে থেকে দেখা সালোয়ার একবারে সুতি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এটা হলো আপনার হলো ট্যাক্স ওয়ান ইসলামপুর প্লাস হলো আপনার গাউসিয়া মার্কেটের viral collection, tax one branded three piece,
branded three piece. হুম,
একবারে নিখুঁত ডায়মন্ডের কাজ করা ভাই,
ডায়মন্ডের কাজ করা।
ডায়মন্ডের কাজ করা ভাই। এই যে দেখেন, এই যে দেখেন নিচে প্লাস হলো গলা,
হুম, এটার গলার মধ্যে হবে কাজ ডিজিটাল প্রিন্টের উপর, আবার নিচে গেলে প্যানেলের মধ্যে হবে সুন্দর করে কাজ করা, ওই ডায়মন্ড বসানো বলা চলে।
জি। আর ওড়নাটা হবে আপনার হলো কাতান টাইপ ওড়না,
অন্যটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে হবে কাতান কাজ করা,
জি। এই যে দেখেন বিশাল বড় একটা চমৎকার ওড়না,
বিশাল বড় ওড়না, ওনার মধ্যে কাতান কাজ করা হবে, চমৎকার একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
মাত্র ছয়শো টাকা।
এখন কথা হচ্ছে ভাই, সালোয়ারের কাপড় নিয়ে অনেকে কথা বলে আমাকে,
জি, সালোয়ার হবে একবারে সফট সুতি সালোয়ার,
সালোয়ার কাপড়টা কি আড়াই গজ হবে?
আড়াই গজ ভাই মাপা।
ওকে,
কথা বলার কোনো সুযোগ থাকবে না ভাই ইনশাল্লাহ ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে কথা বলার কোনো সুযোগ থাকবে না।
তাই
জি। আর সামনে যেহেতু ভাই আপনার হলো ঈদ আসতে আসতে কিছু জর্জেটের কালেকশন আনছি, নতুন নতুন কালেকশন জর্জেটের, অনেক ভালো চলতেছে। এই যে দেখেন মাল নিয়ে কোনো টেনশন নাই ভাই, গোডাউন ভরা মাল ভাই। এই যে দেখেন ভাই জর্জেট,
জর্জেট ফোর পিস, এটা হাতার মধ্যে তো কাজ হবে,
হাতার মধ্যে কাজ করা হয়েছে দেখেন,
হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। আর ফ্রন্টের কাজটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে করা হয়েছে। সেই কাজ, সেই কাজ, সেই মানের কাজ। এগুলো হচ্ছে ফোর পিস।
ফোর পিস। হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু ভাই আরো সুন্দর ভাইয়া। এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছেন আপনারা। জামা যেমন সুন্দর, ওড়নাটা তেমনই সুন্দর। ভালো লাগলো এই ফোর পিসটা, georgette four piece party dress কত করে দিচ্ছেন?
পনেরোশো টাকার মাল সাতশো পঞ্চাশ টাকা, অর্ধেক ডিসকাউন্ট।
ও তাই, ভালো তো।
জি, অর্ধেক ডিসকাউন্ট ভাই।
তো বলেছি ভিউয়ার্স, ডিসকাউন্ট মুখে বলার কিছু নেই, ডিসকাউন্ট দেখবেন আর পেয়ে যাবেন।
কাজ দেখা দিতে জি। আর এই যে এবার হলো আপনার হলো ভাই ডিজিটাল প্রিন্টের জমজম,
এরপর আমাদের জন্য আছে ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
দেখলি ভাই অবাক করার মতো ড্রেস ভাই, দেখলি অবাক করার মতো ড্রেস। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস, প্রিন্টটা জাস্ট ওয়াও, দেখার মতো চমৎকার ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। যারা নিতে চান একটা স্ক্রিনশট দেবেন, চারটা করে কালার আপনাদেরকে দেখানো হবে।
সবাই কিন্তু ভাই জমজম কিন্তু মুখে বলে, সেলোয়ারের কাপড়টার কিন্তু রেট কিন্তু ভাই আমাদের জমজম মার্কেটের মধ্যে ছয়শো আছে, সাড়ে ছয়শো আছে, সাতশো আছে, কিন্তু আমাদের জমজমটা হলো ভাই এক নাম্বার জমজম ভাই। সেলোয়ার কাপড়টা হবে ফ্লেক্সিবলের মধ্যে পুরো আড়াই গজ। আর ওড়নাটা হলো ভাই চমৎকার একটা ওড়না, ছয় হাতের,
বিশাল ওড়না,
বিশাল বড় ওড়না ভাই। এই যে দেখেন
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, কোনোটা ফেলার মতো না ভিউয়ার্স, না সালোয়ারের কাপড়, না ওড়না, না জামা, সবকিছু মিলে অলরাউন্ডার একটা থ্রি পিস।
রেটটা জিগাইবেন না ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
দাম বলেন শুনি। সাতশো পঞ্চাশ টাকা। বাহ। আবার বলি ভিউয়ার, যারা ভালো থ্রি পিস পাইকারি দামে খুঁজছেন তাদের জন্য আজকে সন্ধানটা দিচ্ছি। ওয়াও, নাইস, ভেরি গুড ভাই, দেখার মতো কালেকশন।
জমজমের মধ্যে আরেকটা কালেকশন,
কি দেখছি আমরা?
জমজমের মধ্যে আরেকটা কালেকশন।
ডিজিটাল জমজমের আরেকটা কালেকশন ভিউয়ার্স, এই যে ডিজিটাল প্রিন্টের জমজমের চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি, আসলেই সুন্দর।
এটার সেলোয়ার গুণগত মান ভালো, আর ওড়নাটা দেখেন ভাই আরো সুন্দর একটা ওড়না ভাই। এই যে দেখেন, আমাদের যারা দূর দূরান্তের পাইকার যারা আছে, ব্যবসা এখনো যারা মাল নিতে পারতেছেন না বা যোগাযোগ করতে পারতেছেন না, আমার কথা হলো সময় দেরি না কইরা পেডি পেডি মাল আছে এখনই অফার কইরা ফেলেন, অর্ডার করেন এখন, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
তো এই জমজম কত করে দিচ্ছেন? সাতশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, আপনারা যারা থ্রি পিস নিতে চান এখানে যোগাযোগ করবেন, এখানে অনেক ধরনের থ্রি পিস আপনারা পাবেন। ডিসপ্লে দেখলে আপনারা বুঝতে পারছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর
আর জমজমের মধ্যে ভাই আরেকটা কালেকশন আসছে, ঈদের কালেকশন যেহেতু আসছে পড়ছে আমাদের, সেটাও দেখাই দিই। এটা হলো আপনার হলো সুতার ক্লাস করা প্লাস হলো সিকোয়েন্সের কাজ করা হবে,
সিকোয়েন্স করা, আরি কাজ করা, চমৎকার জমজমের ডিজিটাল থ্রি পিস। অনেকে যারা শুধু জমজম দেখেছেন, এটা হচ্ছে ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ হবে, প্লাস হচ্ছে আরি কাজ হবে।
আর আরি কাজ হবে, আর ওনাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। রেটটা শোনা মাত্র ওয়াও বলবে ভাই, রেটটা শোনার মতো ওয়াও বলবে।
তাই বাহ, সিকোয়েন্স আরির মধ্যে ডিজিটাল ওড়না, জামা, ওড়না, সালোয়ার সবকিছু মিলে এই থ্রি পিসটা কিন্তু ভালো মানের একটা থ্রি পিস। প্রাইস ধরছেন কত?
ভাই আমার থেকে নিয়ে এটা বিক্রি করতে পারবো বারোশো থেকে পনেরোশো টাকা, আর আমার রেট হলো মাত্র আটশো, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। তো ভিউয়ার্স, যেখানে আপনারা শুধু ডিজিটাল জমজম পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ, সেখানে আরি সিকোয়েন্স সবই দেওয়া হয়েছে আপনাদেরকে, প্রাইস মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। থ্রি পিস নিতে হলে, থ্রি পিস আরো দেখতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। সব আমরা দেখাতে যেমন পারি না, সব দেখানোর সময় আমাদের হাতে থাকে না, কিন্তু ভাইয়াদের অনেক সময় আছে, আপনাদেরকে দেখাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।